আপনার কোন থেকে কাটতে হয় আর কোন থেকে সিলতে হয়, ঠিক আছে?
হ্যাঁ।
কার সুইচ কোন জায়গায়, এটা কিন্তু আমি জানি।
হ্যাঁ। হ্যাঁ, তোমার ওই তো বললাম, জানো, এবার যাও, কাজটা করো, যাও।
মাদার, তোরে যদি জীবননগর পাই আমি, হ্যাঁ, তোরে যদি চোখের সামনে পাই, তোরে এমন ছুরা সেলবো, তোরে এমন ধুরা ধনবো, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তোর আগাও খুঁজে পাবি না, তোর মালও খুঁজে পাবি না।
ঠিক আছে।
মাথায় রাখিস তুই।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে?
ঠিক আছে। আর এই যে কথাগুলো, এই যে থ্রেট দেওয়া, এই
তুই আমার নিয়ে লেখা সাহস করতে পারিস? হ্যাঁ,
তুই যে থ্রেটগুলো দিয়েছিস না, এই যে তোর
এই খানকি মাগি ছেলে, একদম তোর গলার ধরে তোর নারী ভুড়ি ছেলে পারবো, চিনিস তুই? হ্যাঁ, এই মাদারচোদ মানুষ চিনিস?
তুই যে গালাগালি করছিস, তুই যে থ্রেট দিচ্ছিস, তোর এগুলো সব রেকর্ড হচ্ছে, ঠিক আছে? এখনই ভাইরাল হবে, এখনই।
আরে তোর ফল্লা মারি, তুই আমার নাম ইন্ডিকেট করবি কি তুই?
এখনই এগুলো ফেসবুকে আমি পোস্ট করবো।
হ্যাঁ, এই মাদারচোদ, তুই আমার নাম ইন্ডিকেট করবি কি শুধাইতে?
তোর যদি কিছু করার থাকে তুই করে নিস। তোর যদি কিছু করার থাকে তুই করে নিস।
এই বাড়ি কটা সজীব, এই খানকি মাগি ছেলে তোর দাঁড়াচ্ছে, রাখ মাদারচোদ, তুই দেখ এবার,
তোর যদি কিছু করার থাকে তুই করে নিস। তোর কথা এখন রেকর্ড হয়েছে, এখনই আমি এটা আবার ফেসবুকে ছাড়বো, এখনই ছাড়বো, এখনই ছাড়বো।
তুই দেখতে থাক।